মনে হচ্ছে আপনার দীর্ঘ সময় বসে থেকে ক্লান্ত হয়ে গেছেন, আসলে কি তাই? ক্লান্ত হয়ে গেলেও সালামের জবাব শুনিয়ে দেওয়া ওয়াজিব, যদিও সকলের পক্ষ থেকে আপনারা একজনে জবাব দিলেও ওয়াজিব আদায় হয়ে যাবে। তারপরেও আমরা অনেক দূর থেকে আপনাদের মাঝে এসেছি সবার সাথে ঈদ বিনিময় করতে, আনন্দ ভাগাভাগি করতে। তাই যতক্ষণ পর্যন্ত আমরা স্টেজে থাকব ইনশাআল্লাহ আমাদের সাথে আপনারা কথা বলে, আমাদের সাথে আপনাদের অন্তরকে মিলিয়ে আমাদের সাথে আপনাদের আনন্দটাও ভাগাভাগি করবেন। রাজি আছেন সবাই? একটু আওয়াজ দিয়ে কথা বলি, রাজি আছি সবাই? দেশের শীর্ষস্থানীয় জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের পক্ষ থেকে আমি ইয়াসিন হায়দার আপনাদের সবাইকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে সালাম বিনিময় করছি। আশা করছি স্বতঃস্ফূর্তভাবে আওয়াজের সাথে উত্তর পাবো। আসসালামু আলাইকুম। এখনো সবাই বলেন নাই, সবার জবান থেকে আসতে হবে আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। যাই হোক, শুরুটা যেই আওয়াজ দিয়ে হচ্ছে শেষটা যেন এর থেকে আরো জোরালো আওয়াজ দিয়ে শেষ হয়, আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই প্রোগ্রাম শুরু করতে চাই। আপনারা কি বলেন? আজকের এই প্রোগ্রামটি সুন্দর এবং সাফল্যমণ্ডিত হোক, আমরা সবাই চাই। আর সেজন্যে সর্বাগ্রে যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে সাউন্ড সিস্টেম। আশা করছি সাউন্ড সিস্টেম ভালো হবে ইনশাআল্লাহ। সাউন্ড সিস্টেম আমাদের মতো করে নেওয়ার জন্যে, ইসলামী নাশিদ পরিবেশনের জন্য যতটুকু দরকার আমরা একটু ঠিকঠাক করেই প্রোগ্রামটি শুরু করব। সাউন্ড সিস্টেম পরীক্ষার জন্য আমি আপনাদের কাছ থেকে অল্প কয়েক মিনিট সময় চেয়ে নিচ্ছি, একটু ব্যালেন্সগুলি করেই আমরা শুরু করে দেব ইনশাআল্লাহ। আউটপুট ঠিক আছে? আউটপুটে ইয়া মাইক আছে, দূরে আছে মাইক না? মাইকে কোনো লো থাকবে না, লো কাটা না। এই যে মনিটর দেন, এই মনিটর চারটাই সমান করেন। মনিটর ভাই, মনিটর বাড়ান, মনিটর চারটা সমান সমান করেন। হ্যাঁ, মনিটর হুম চেক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চারটাই আসতে হবে, এটা পাইনি, কম আছে। লো লো চেক, এটা নাই কেন দেখেন। লো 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 চেক, লো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর মাইকে কোনো ঢিলা থাকবে না। হ্যাঁ, হ্যালো, আলহামদুলিল্লাহ। মনিটরগুলোতে রিভাব বাড়ান, এটা এখনো আসে নাই। হ্যাঁ, এটা আসে নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Sound system check, one two three, one two three.